নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এস জুয়েলারি ক্রিয়েশন সবাইকে স্বাগত। আজকে আমি বিনুনি টার্সেল তৈরি করা শেখাবো। হ্যাঁ, সেই জন্য আমি একটা ফিতে নিয়েছি, তোমরা চাইলে স্কেলও নিতে পারো। আর তার সাথে আমি Dmc সুতো নিয়েছি বা ডলি সুতো নিয়েছি। তো সেটাকে আমি আমি যেহেতু বিনুনি টার্সেল করছি, এটা চোকার নয়, এটা একটু লং সেটই হবে, বাট অনেক লং সেটও নয়, সেই জন্য আমি এই যে মাপটা নিচ্ছি এটা পঁয়তাল্লিশ। আমি আগে একটা বানিয়ে রেখেছিলাম, সেটা দেখাচ্ছি তোমাদের। আমি এখন যে মাপটা নিলাম সেটা একটু বড় নিলাম, কারণ ওটা একটু ছোটো চোকার ছিল আর এটা একটু বড় হবে, সেই জন্য আমি আগেরটা নিয়েছিলাম তোমার পঁয়ত্রিশ মতো, এবার একটা নেবো পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ ইঞ্চি মাপ নিয়ে আমি করবো। সুতরাং কিন্তু অনেকটা বড় করতে হবে, আর ছ পাক করে প্রত্যেকটাই পাক নিয়ে নিতে হবে, মানে একটা সুতো ছ পাক, তারপরে আবার একটা সুতো ছ পাক, আবার একটা সুতো ছ পাক, এই করে তিনটে নিয়ে সেটাকে এই যে বিনুনি করে নিচ্ছি। তোমরাও ঠিক সেরকম এই একইভাবে বিনুনি করে নেবে। কাজ করার সময় ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তো তাও আমি ভিডিওটা করেছি, কারণ সত্যি কথা বলতে গেলে একটা ভিডিও করতে করতে কাজ করতে না টাইমটা অনেকটা বেশি মনে হয় যে আমার লাগে, কারণ একবার করে দেখতে হচ্ছে ভিডিওটা দেখা যাচ্ছে কি না ঠিকঠাক, ঠিকঠাক ভিডিওটা ক্যাপচার হচ্ছে নাই না, সেগুলো দেখার সময় কাজ করতে করতে না বড্ড টাইমটা ওয়েস্ট হয়ে যায়, আর কাজ করাতেও এতে খুব লেট হয়ে যায়। তাই এটা যেটা প্রথমে বানিয়েছিলাম এটা অনেক কম সময় বানিয়েছিলাম, কিন্তু এটা যেটা বানিয়েছিলাম এটা অনেকটা বেশি সময় লেগেছিলো। আর আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা গতকালকে আমি রাখতে গিয়ে ওর একটা পা আর কি লুজ হয়ে গেছে, তো কোথাও লেগে, তো এখন ওটা ঠিকমতো স্ট্যান্ড হচ্ছে না, সেই জন্য একটু ভিডিওটা কখনো কখনো একটু নড়ে যাচ্ছে। আমি একটা অন্য জিনিসের ওপর বসিয়েছিলাম, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো যাতে পড়ে না যায় ফোনটা, যাতে ঠিকঠাক মতো ক্যাপচার হয়। আমি জানি না কতটা ক্যাপচার হয়েছে ঠিক মতো, তোমরা বুঝতে পারছো কি না। তো যাই হোক, এই যে বিনুনিটা আমি করে নিয়েছি, বিনুনিটা করার পর খুব টাইট করে করবে না বিনুনি। আমি একদম প্রথমবার যে টার্সেলটা তৈরি করেছিলাম সেটা বড্ড টাইট হয়ে গিয়েছিল, একটু লুজ করবে, কারণ যখন আমরা লাস্টে যখন ফিনিশিং করার সময় লাস্টে যখন আমরা এই বিনুনিটার উপর সেলাই করব তখন খুব অসুবিধা হয়। একটু লুজ রাখলে কি হয়, যখন আমরা বিনুনিটাকে সেলাই করব না, ফিনিশিংটা খুব সুন্দর আসে, ভালো আসে, আর দেখতেও ভালো লাগে, খারাপ লাগে না। তোমরা একটা করলেই বুঝতে পারবে। তো আমি এই যে যতটা আমার দরকার আমি সেই অনুযায়ী কিন্তু মাপ নিয়ে বিনুনিটা করছি। আর হ্যাঁ, অবশ্যই আমি ওপর আর নিচেটা যেটা মাপ নিয়েছিলাম সেটা হচ্ছে পনেরো ইঞ্চি করে, পনেরো ইঞ্চি করে ছেড়ে বা তারও বেশি তোমরা যদি হয় ছাড়বে, চোকার করবে নাকি একটু লং করবে সেটা বুঝে তোমাদের ছাড়তে হবে। ওই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, অতটা পর্যন্ত আরও বিনুনি আমাদের করতে হবে, তো সেই জন্য আমি আরও একটু বিনুনি করে নিচ্ছি। তোমরা বুঝে করবে, যদি চোকার করতে হয় তাহলে আমাদের পঁয়ত্রিশ সেন্টিমিটার মতো নিলেই হয়ে যাবে, আর যদি মনে সরি পঁয়ত্রিশ ইঞ্চি মতো নিলেই হয়ে যাবে। আর যদি মনে হয় যে একটু লং সেট তৈরি করবে তাহলে একটু বড় রাখতে হবে, নাহলে কিন্তু যে কাস্টমারের জন্য তোমরা তৈরি করবে, তোমরা তো এটা বুঝে করবে না সে রোগা না মোটা সেটা নয়, তো তার জন্য কমফোর্টেবল হয় আর তার জন্য কোনো রকম অসুবিধা না হয়, সেহেতু আমি সবসময় বলি একটু বড় রাখলে ভালো, একটু বড়ই রাখবে যাতে বাঁধতেও সুবিধা হয়। আর অবশ্যই এই টার্সেলটা করার পরে লাস্ট, ওটা আমি লাস্টে একদম বলবো অবশ্যই, তারও আগে আমি বলে দিই যে লাস্টে একটা করে লাস্টের দিকটা, এখানে তো অনেকগুলো সুতো আছে, অনেক সুতো গোছাগুলো আছে, সেগুলো লাস্টের দিকটা একটু বেঁধে নিলে কাস্টমারকে যিনি যার জন্যই মালটা তৈরি হবে, যে যখন পরবে বা নিজে যদি পরো তখন হচ্ছে সুবিধা হবে তার, আর জিনিসটা দেখতেও ভালো লাগে অনেকটা। তো এবার আমি হচ্ছে এই সুতোটা দিয়ে এই ডলি সুতোরই দিয়ে বেঁধে নিলাম। দুটো সাইডকে আমি বেঁধে নিয়েছি, একটা সাইড আমি আগেই বেঁধে নিয়েছিলাম আর একটা সাইড আমি তোমাদের সামনে বাঁধলাম। এই যে এতটা পর্যন্ত যে বিনুনিটা করেছি সেই বিনুনিটা থেকেই আমি মাপটা নিয়ে যতটা বিনুনি আছে ততটা থেকে একটু বেশি নেবে, নিয়ে আমি আবার ছপাক নিয়ে নিচ্ছি সুতো। দেখে নেবে ছপাক সুতো হলো নাকি, ছপাক সুতো নেবে, এটাও তিন পাক মানে তিনবার ছপাক করে তিনবার করে নেবে। টোটাল আরও ছপাক করে আরও দুটো সুতো লাগবে আমাদের। সেই সুতোটাকেও কী করতে হবে, আমাদের সেম এরকমভাবেই বিনুনি করে নিতে হবে। কেন? কারণ আমরা এটা বিনুনি টার্সেল তৈরি করছি, এটার সাথে আমরা ওটা দেবো তাই জন্য। দেন তারপরে হচ্ছে আমরা এটাকে আটকে ভালোভাবে সুতো দিয়ে তারপর হচ্ছে আমরা বিনুনিটা টার্সেলটা রেডি করব। তো সেই জন্য এটাও একটু লুজ করে করবে, যেন খুব টাইট না হয়ে যায়, নাহলে কিন্তু পরে সেলাই করার সময় অসুবিধা হবে। তো খুব ভালোভাবে ধরে ধরে এই টার্সেলটা করবে। আর যেহেতু তোমরা ছটা করে নিয়েছো, আমার মনে হয় ছটাই ঠিক আছে। আর যাদের মনে হয় যে আর একটু কাস্টমার চাইবে, যাদের কাস্টমার যে আর একটু চওড়া বিনুনি দরকার, তারা সেই বুঝে সেরকমভাবে এটা যেমন ছটা করে নিয়েছো সেটা একটু বাড়িয়ে দেবে। ছ পাক করে যেরকম একটাতে নিয়েছো সেরকম একটাতে যদি তোমরা নাও সাত পাক বা আট পাক, তাহলে সেম ওগুলো তো নেবে। আমার মনে হয় এই টার্সেলটা যেরকম চওড়া আছে, এর থেকে চওড়া টার্সেল কোনো কাস্টমার ডিমান্ড করে না, কিন্তু অনেক সময় অনেকে বলে, তো সেই বুঝে তোমরা করবে। আমি এই যে ক্যামেরাটা অসুবিধা হচ্ছিলো ধরো, তাই জন্য একটা সাইড বেঁধে নিয়েছি আগে, আর একটা সাইড তোমাদের সামনেই বাঁধবো, তোমরা দেখো। এই যে আমি দেখে নিলাম, এটা লক করার জন্য একটু আঠা দিয়ে এটাকে লাগিয়ে নিলাম। দেন তারপরে এই যে সুতোটা নিলাম, এই সুতোটাকে আমরা পেঁচিয়ে নেব এই এর বরাবর। যে সুতোটা আমাদের লাস্টের দিকটা একটু রয়েছে, মানে ছোটো টার্সেলটা আমরা করেছিলাম সেটা তো আমরা অত বড় টার্সেল করিনি, ছোটো করেছিলাম, তো সেটা যাতে দেখা না যায় বা বোঝা না যায় কোনোভাবে, সেই জন্য আমরা ওটা পুরো ওই টার্সেলটা যতটুকু আছে ততটুকু বরাবর পেঁচিয়ে নেবো, যাতে এটা বোঝা না যায়। তো এটা পুরোটা আমি পেঁচাচ্ছি, আঠা দিয়ে দিয়ে একটু পেঁচাবে, কারণ যাতে পরবর্তীকালে কোনো রকমভাবে খুলে না যায় সুতোটা, তো সেটা মাথায় রেখেই তোমাদের করতে হবে। এই যে পুরো টার্সেলটা তোমাদের সামনে পেঁচাচ্ছি আমি, এর মুখটা খুব সুন্দর একটা ফিনিশিং আসে, দেখতেও খুব ভালো লাগে এরকমভাবে সুন্দর করে করলে। দেখেছো, ওটাও যেরকম আমি আগে করে নিয়েছিলাম, এই দিকটাও আমি সেম সেরকম করে নিলাম, তাতে দেখতেও সুন্দর লাগবে আর জিনিসটা অনেক ভালোও লাগবে। আর আমি লাস্টের দিকটা সবসময় একটুখানি যে জায়গা থাকে সেখানটা সুতোটা হচ্ছে এরকমভাবে ভিতর দিকে ঢুকিয়ে লক করে নিই। করে নেওয়ার পর দেন আবার একটু আঠা দিয়ে অ্যাডজাস্ট করে নিই, ওটাকে পেঁচিয়ে নিয়ে একবার আঠা দিলে লক হয়ে যাবে। আর কোথাও যদি এরকম একটা সুতো বেরিয়ে যায়, মনে হয় যে কোথাও একটা সুতো একটু বেরিয়ে আছে মনে হচ্ছে, তাহলে কিন্তু ওটাকে ফট করে টেনে টানতে যাবে না, ফট করে ছিঁড়ে দেবে না। সেটাকে তোমরা দেখবে যে এটা কোথা থেকে সুতোটা বেরোচ্ছে, দেখে এটাকে জাস্ট কাঁচি দিয়ে একটুখানি কেটে দেবে। না হলে তোমরা যদি ফটাম করে টানতে যাও তাহলে কি হবে, এই যে বিনুনিটা করেছো টান পড়বে আর পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। এই যে আমি দুদিকটা কেটে নিলাম, নেওয়ার পরে এই যে লাস্টের দিকেরগুলো আছে, এই লাস্টের দিকটা আমি খালি সুতো বেঁধে নিয়েছি। দেখো তোমরা তো ভিডিও দেখতে পাচ্ছ, এই যে লাস্টের দিকটা সুতো বেঁধে নিয়েছি। তোমরা ঠিক এইরকমভাবেই সুতোটা বেঁধে নেবে লাস্টে, যাতে কাস্টমারের কোনো কাস্টমারের প্রবলেম না হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, thank you.